আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শহীদ হয়ে গেল। কাফেররা ছড়িয়ে দিয়েছে, কাদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছে। কাফেররা ছড়িয়ে দিয়েছে, মারা গেছে। সাহাবীরা ভাবলেন এখন আর তাহলে আমরা যুদ্ধ করে লাভ কি, জীবন আর বিসর্জন কেনই বা দেব। উহুদের যুদ্ধে যখন সেকেন্ড টাইম মুসলমানদের উপর আক্রমণ করা হলো খালিদ ইবনে ওয়ালিদের সেনাপতির নেতৃত্বে, মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে গেল। বিশ্ব নবীর উপর আক্রমণ করা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শহীদ হয়ে গেল। কাফেররা ছড়িয়ে দিয়েছে, কাদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছে। কাফেররা ছড়িয়ে দিয়েছে, মারা গেছে। সাহাবীরা ভাবলেন এখন আর তাহলে আমরা যুদ্ধ করে লাভ কি, জীবন আর বিসর্জন কেনই বা দেব। আমাদের যে আদর্শিক আইডিয়াল আইকনিক ফিগার ছিল অলরেডি he has expired, তাহলে আমাদের তো এত কিছু করার দরকার নাই। নিজেদের হাতের তরবারি যা কিছু অস্ত্র ছিল সব কিছু ফেলে দিয়ে জমিনে বসে রইল। একজন সাহাবী বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই, রবের সাথে ওয়াদা করেছেন, আল্লাহ বদরের যুদ্ধে যেহেতু আমি অংশ নিতে পারি নাই, যদি এরপরে কোনো যুদ্ধের সুযোগ আছে আমি আপনাকে ওয়াদা করছি, আমি দেখিয়ে দেব কিভাবে ইসলামের পক্ষে যুদ্ধ করতে হয়। তিনি আসলেন, দেখলেন যে সবাই বসে আছে আর এদিকে যুদ্ধ চলছে। বললেন, মা ইউজলিসুকুম। সাহাবী ছিলেন আনাস ইবনে নাদার, আনাস ইবনে মালিকের চাচা। চাচার নাম অনুসারে আনাস নিজের নামকরণ করা হয়েছে আনাস ইবনে মালিক। চাচার নাম ছিল আনাস ইবনে নাদার। আনাস ইবনে নাদার এসে বললেন, মা ইউজলিসুকুম, ব্যাপারটা কি, যুদ্ধ চলছে, বিশ্বনবী আঘাত পেয়েছেন আর তোমরা বসে আছো তরবারি ফেলে দিয়ে। ক্বালু কুতিলা রাসূলুল্লাহ। সাহাবীরা বললেন, যুদ্ধ কেন করব, যার জন্য যুদ্ধ করতাম সেই বাতিটা তো নিভে গেছে, সূর্য অস্তমিত হয়ে গেছে, রাসূলুল্লাহ দুনিয়া ত্যাগ করেছে। তিনি বললেন, ফামা তাসনাউনা বিহায়াতিকুম বাদা, বিশ্বনবী যদি মরে যায় তাহলে তোমরা তোমাদের জীবন রাখছো কেন? যেই নবী জীবন বিসর্জন দিয়েছেন তোমরা ওই জীবন বাঁচায় রাখার জন্য যুদ্ধ ছেড়ে দিছ। কুমু ফামুতু আলা মা মাতা আলাইহি রাসূলুল্লাহ। কুমু, দাঁড়াও, তরবারি তুলে নাও, মুতু, মরে যাও, আলা মা মাতা আলাইহি রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ যে দ্বীনের জন্য, যে আদর্শের জন্য শহীদ হয়েছেন তোমরা দাবি করছো, ওই আদর্শ আর ওই দ্বীনের জন্য তোমরাও শহীদ হয়ে যাও।
সাহাবী দৌড় দিলেন, যুদ্ধ করলেন, কাফেরদেরকে, বেশ কিছু কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিলে। এক পর্যায়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। লাশগুলি যখন জমা করা হচ্ছিল তখন গুনে গুনে দেখল আনাস ইবনে নাদরের গায়ে 80টার উপরে তরবারির আঘাত, 80টার উপরে তরবারির আঘাত, অসংখ্য তীরের আঘাত তার গায়ে। আরেকজন সাহাবী বললেন, আমি যখন তার কাছে গেলাম, তাকে জড়িয়ে ধরলাম, তার গা থেকে জান্নাতের সুঘ্রাণ বের হচ্ছিল।